নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ৫ রাশির অর্থলাভ, পদোন্নতি, উন্নতি হতে চলেছে, কারণ বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। হ্যাঁ, আজকের এই আলোচনাটি শুরু করার আগে বলি, যারা আমার ভিডিওটি দেখেন এতদিন ধরে, অনেকে নতুন এসছেন আজকে, তো তাদের বলি চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে আরও অন্যান্য যেসব ভিডিওগুলি আছে সেগুলি দেখতে একদম কিন্তু ভুলবেন না, কারণ প্রতিটি গ্রহের ট্রানজিটের আমরা বিভিন্নভাবে ডিসকাশন করি, ডিটেলে ডিসকাশন থাকে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু, পরিবার, পরিজনের সাথে, যাতে তারাও আপনার সাহায্যে যেন একটু ভিডিওগুলি দেখে নিতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, যে মৃগশিরা নক্ষত্রে আসছে বৃহস্পতি, তার ফলে কিন্তু পদোন্নতি, উন্নতি, অর্থলাভ ৫ রাশির ভাগ্যে হতে চলেছে। তো এই ৫ রাশি কারা সেটাই আজ আলোচনা করব। প্রথমে বলি, মৃগশিরা নক্ষত্রে যে বৃহস্পতি প্রবেশ করছে, অর্থাৎ বৃহস্পতি যে নক্ষত্র পাল্টাচ্ছে বা পাল্টাবে, ২০ আগস্ট মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবে। বর্তমানে বৃষ রাশিতে উপস্থিত বৃহস্পতি পরিস্থিতিতে রয়েছে, শুভ পরিস্থিতিতে রয়েছে। এবার ২০ আগস্ট অর্থাৎ এই মাসে মৃগশিরা নক্ষত্রে এসে কন্যা ও মকর সহ ৫ রাশির জাতক জাতিকার টাকা পয়সার দিক দিয়ে অসাধারণ লাভ প্রদান করবে এই প্রভাব। জ্যোতিষী অনুযায়ী মৃগশিরা নক্ষত্রের ওপর মঙ্গলের আধিপত্য রয়েছে। এবার এই নক্ষত্রে বৃহস্পতির শুভ উপস্থিতির কারণে বেশ কিছু রাশির জাতক জাতিকার কেরিয়ারে কিন্তু একটা উন্নতি দেখা যাবে। অসাধারণ মুনাফা অর্জন করা সম্ভব এই রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি নক্ষত্রের পরিবর্তন কোনো কোনো রাশির জাতকদের জন্য খুবই শুভ, আবার কিছু কিছু রাশির জন্য খুব খারাপ নয়, একেবারে খারাপ নয়, কিন্তু অতটাও শুভ ফল বা কোনো রকম ভালো ফল কিছু পাওয়া যাবে না তাদের। তো চলে আসি বিস্তারিত আলোচনায়, প্রতিটি রাশি ধরে ধরে, বিশেষত ৫টি রাশি আজ আলোচনা হবে। সেই ৫টি রাশি ধরে ধরে আমি এবার আলোচনা শুরু করছি। প্রথমে আসছি মেষ রাশি। বলি, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনের সময় মেষ রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় পক্ষে দেবগুরুর উপস্থিতি থাকবেন। এই গোচরের প্রভাবে সমস্ত কাজে আপনার সাফল্য লাভ করতে পারবেন। আপনার যে কোনো রকম কাজ যদি যারা করবেন, ধরুন ব্যবসা করছেন, চাকরি বাকরি করছেন, হায়ার স্টাডি করছেন, অর্থাৎ কলেজ ইউনিভার্সিটি পড়া বা তার উপরে বিভিন্ন রকম কোর্স করা, সেই যেমন যারা পড়ছেন তারা কিন্তু সাফল্য লাভ করবেন। এবং যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা কিন্তু এখন থেকেই এই প্রস্তুতি শুরু করুন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। যদি যারা যেতে চাইছেন বিদেশে বা রাজ্যের বাইরে, তো বাইরে কোথাও গিয়ে পড়াশোনার চেষ্টা করছেন, তারা কিন্তু একটা প্রস্তুতি নিয়ে নিতে পারেন, যার প্রভাবে কিন্তু আপনার সাফল্য কিন্তু লাভ করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা আয়ের উৎস, নতুন উৎস কিন্তু খুঁজে পাবেন। অর্থাৎ যারা ব্যবসা করছিলেন একটা, তারা হয়তো আরও একটা দুটো নতুন কিছু একটা ব্যবসা শুরু করার একটা প্ল্যান করবেন, একটা চিন্তা ভাবনা শুরু করবেন, তা কিন্তু করতে পারেন। তা কিন্তু করলেই কিন্তু আপনার ব্যবসার উন্নতি কিন্তু করতে পারবেন। অবশ্যই সেটা 20 আগস্টের যে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে বৃহস্পতি, তার প্রভাবে কিন্তু আপনার অনেকটা, যেহেতু বৃহস্পতি আপনারা জানেন বৃহস্পতি হচ্ছে অর্থ উন্নতি, বিভিন্ন রকম উন্নতি বলুন, টাকা পয়সা বলুন, সমস্ত দিক থেকে বৃহস্পতি তার একটা ভালো এফেক্ট রাখে প্রতিটি রাশির ওপরে বা কিছু রাশির ওপরে। অবশ্যই প্রতিটি মানুষের জন্মছক হিসাবে সেটা কিন্তু বিবেচনা হয়। প্রতিটি মানুষের জন্মছক তা বলে দেয় যে বৃহস্পতির যে অবস্থান তাতে আপনার কী পরিস্থিতি হবে, কতটা ডাউন আছে, কতটা আপে আছে, কতটা মাঝামাঝি আছে। তো এই অনেকগুলো কিন্তু বিষয় আশয়ের একটা ব্যাপার দেখা যায়। তো বলি আয়ের উৎস যারা খুঁজে পাবেন কিন্তু ভালো একটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে আয়ের জায়গাটা থেকে। এবং যারা চাকরি বাকরি করছেন তারা কিন্তু কাজের জায়গায় অনেক প্রশংসা পাবেন এবং নতুন কিছু দায়িত্ব পাবেন, যার প্রভাবে কিন্তু আপনার একটা আর্থিক পরিস্থিতি কিন্তু অনেকটা ভালো হতে চলেছে। অর্থ উপার্জনে কিন্তু একাধিক সুযোগ থাকবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। আমি তো বললাম ব্যবসার কথা, এবার যারা চাকরি বাকরি করছেন তাদের কথা বলি। যারা চাকরি বাকরি করছেন তাদের কিন্তু যে ধরুন যারা সেলফ প্রফেশনেও আছেন, অবশ্যই আপনি যে চাকরিটা করছেন তার সাথে সাথে হয়তো দেখা গেল আরেকটা ছোটো একটা পার্ট টাইম কিছু একটা করছেন, একটা ফ্রিল্যান্সিং টাইপের কিছু একটা করছেন। আপনি যে চাকরিটা করছেন সেই কাজের ধরন অনুযায়ী আরেকটা কিছু একটা ফ্রিল্যান্সিং যেগুলো করা যায় সেগুলো হয়তো কিছু একটা করলেন। হতে পারে এমন বিদেশি যোগাযোগ আসতে পারে। আপনি হয়তো দেখা গেলেন অনলাইনে খুব কাজকর্ম করেন, সেরকম কিন্তু বিদেশের যোগাযোগ কাজকর্ম কিন্তু আপনার ফ্রিল্যান্সিং হিসাবে কাজে আসবে। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে কিন্তু একটা আয়ের আরও একটি নতুন উৎস খুলে যাবে। এবং হতে পারে আরেকটা আপনি ছোটোখাটো কোনো একটা স্টার্ট আপ বিজনেস শুরু করলেন, হতে পারে সেটা অনলাইন, হতে পারে সেটা আপনি ডিরেক্ট নয় ইনডিরেক্ট হয়তো ইনভলভ আছেন, এমন কিছু হয়তো শুরু করা যেতে পারে।
এবং যারা বলি শিল্পী মানুষ যারা আছেন, তারা আপনারা তো শিল্পের জগতে হয়তো ভালো নাম করছেন বা হয়তো আস্তে আস্তে গ্রো করছেন, কিন্তু তার সাথে সাথে আপনি যেটুকু উন্নতি করছেন সেটুকু দিয়ে আরও একটা ভালো কিছু একটা করার আপনার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা শিল্পী মানুষ আছেন, নাচ গান অভিনয় যে কোনো রকমের শিল্পী মানুষ যারা আঁকা, তাদেরও কিন্তু একটা ভালো লাভের জন্য জায়গা দেখা যাচ্ছে। এবার আসি কিন্তু অর্থ উপার্জনে কিন্তু আমরা যে একাধিক সুযোগ থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের। চাকরির সন্ধান যারা করছেন বলি মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদের কিন্তু চাকরির সন্ধান যদি করে থাকেন বা সন্ধান থাকলে কিন্তু তার এমন হতে পারে যে পরীক্ষাটা দেবেন বা পরীক্ষা দিয়েছেন, এই সময়টার মধ্যে রেজাল্টটা বেরোবে এবং হয়তো দেখা যাবে যে আপনি চাকরি যে এতদিন সন্ধান করছিলেন, একটা নতুন ভালো চাকরি বা একটা সাফল্য লাভ কিন্তু বা পরীক্ষার রেজাল্টটা ভালো হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু আপনার কিন্তু বেশ অর্থ লাভ হবে, পদোন্নতি হবে এবং আপনার জীবনও কিন্তু উন্নতিটা লেগে থাকবে মেষ রাশি জাতক জাতিকাদের। আসছি বৃষ রাশি। হ্যাঁ, দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশি নক্ষত্রে প্রবেশ, বৃষ রাশির বৃহস্পতি নক্ষত্র এই যে পরিবর্তন করছে মৃগশিরা নক্ষত্রে, এর প্রভাবে বৃষ রাশির জাতকদের বা জাতিকাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বলি আপনাদের কিন্তু ভালো লাভান্বিত হবেন। ব্যক্তিগত সম্পর্ক আপনার কিন্তু খুব উন্নতি হতে চলেছে এবং খুব পজিটিভলি কিন্তু সেটা হতে চলেছে। জীবনসঙ্গীর সন্ধান পূর্ণ হবে। অর্থাৎ আপনারা যারা বিবাহের জন্য বা যারা প্রেম ভালোবাসা বা একটা কাছের মানুষ খুঁজছিলেন এতদিন বৃষ রাশির জাতক জাতিকাদের, তাদের বলি আপনাদের হয়তো কারো বিয়ে হবে, কারো বিয়ের প্রস্তাব আসবে বা কারোর হয়তো একটা প্রেমের প্রস্তাব এলো, একটা ভালোবাসার মানুষ খুঁজে পেলেন, কাছের মানুষ, যার সাথে কিন্তু আপনি আপনার হয়তো সারাটা জীবন কাটাবেন, এমন কোনো মানুষের সন্ধান কিন্তু পাবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা বৃহস্পতি ট্রানজিটের প্রভাবে। আপনাদের কিন্তু একটা ধন লাভের যোগ আছে, বৃষ রাশির ধন লাভের একটা ভালো যোগ আছে। হয়তো দেখা গেল আপনি হঠাৎই একটা কোনো একটা টাকা পয়সা কিছু পেলেন, হয়তো একটা লটারি পেলেন, হতে পারে আপনার কোনো পুরনো সম্পত্তি থেকে আপনার কিছু একটা লাভ মুনাফা উঠে এলো, বা যারা ব্যবসা করছেন তাদের বলি আপনাদের কিন্তু একটা ভালো রকম একটা লাভের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। মানে অভূতপূর্ব একটা যা লাভ, তা কিন্তু আপনার হয়তো বিগত 2 বছর 3 বছরের মধ্যে এমন কোনো লাভ হয়নি, এতটাই লাভ কিন্তু আপনি পেতে চলেছেন। বা যারা নতুন বিজনেস শুরু করেছেন এই রিসেন্ট টাইমের মধ্যে, তাদেরও বলি আপনাদের কিন্তু একটা ভালো একটা বেচা কেনা বা ভালো একটা লাভ পেতে চলেছেন, ট্রানজেকশান হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। প্রচুর পরিমাণে আপনাদের আমদানি বাড়বে। যারা আমদানির ব্যবসা করেন, ইম্পোর্ট ব্যবসা যারা করছেন, আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে আমদানি বাড়বে, কারণ আপনাদের কাছে ডিমান্ড থাকবে, আপনাদের কাছে সেল থাকবে, আপনার কাছে চাহিদা থাকবে, তাই আপনার কিন্তু আমদানি করতে হবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু দেখে রাখতে হবে যে আপনি কতটা আপনার যেসব যাদের কাছ থেকে আপনি বিজনেস করেন, বিশেষত যারা এক্সপোর্ট ইম্পোর্টের কথা যারা বিজনেস করেন তাদের বলি, যারা এই ধরনের বিজনেসে আছেন, আপনি কত ভালো, আপনি আপনার কাছে যারা চাইছে আপনার ব্যবসায়িক জিনিস যেটা, পণ্য যেটা, সেটা কত তাড়াতাড়ি আমদানি করে নিয়ে এসে তাদেরকে দিতে পারছেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কারণ আপনার কিন্তু অনেকভাবে ভালো কিন্তু একটা আমদানি বাড়ার যোগ দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে একটা সুসংবাদ আসতে পারে, হতে পারে একটা অফার পেলেন, হতে পারে একটা স্কলারশিপ পেলেন, হতে পারে আপনার একটা ভালো কোনো একটা অফার এসছে কোনো জায়গা থেকে যে আপনি বিদেশে গিয়ে পড়াশুনো বলুন বা বিদেশে গিয়ে কোনো রকম ট্রেনিং বলুন, তা কিন্তু আপনি করতে পারেন, যার প্রভাবে কিন্তু আপনার কেরিয়ারে একটা মারাত্মক রকমের উন্নতির কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। এবার বলি স্বাস্থ্য নিয়ে। আপনার এতদিন বৃষ রাশি জাতক জাতিকাদের, যাদের বিশেষত যাদের এতদিন কোনো একটা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যাদের কোনো একটা শারীরিক অসুস্থতা রয়েছে, তাদের বলি এবার কিন্তু আপনাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা আছে, বা স্বাস্থ্য যে সমস্যাগুলি চলছিল তা কিন্তু এবার দূর হবে। বিভিন্ন রোগ মুক্তি থেকে, রোগগুলো থেকে মুক্তি পাবেন আস্তে আস্তে, নিশ্চয়ই এবার আপনারা সেরে উঠবেন বেশ কিছুদিনের মধ্যেই। আসছি তৃতীয় রাশি। তৃতীয় রাশি কে হতে চলেছে সেটি হলো কন্যা। হ্যাঁ, কন্যা রাশিও কিন্তু এই বৃহস্পতির ট্রানজিটের ভালো প্রভাবের মধ্যে পড়ছে কন্যা রাশি। কন্যা রাশি কিভাবে পড়ছে দেখা যাক। মৃগশিরা নক্ষত্রে আসায় কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ধন লাভের পথ প্রশস্ত হবে। অর্থাৎ আপনি যে ধরুন চাকরি, ব্যবসা বা যাই আপনি করে থাকেন না কেন, আপনার যারা রোজগার করছেন বা একটা টাকা ইনকাম করছেন, আপনাদের এই রোজগারের জায়গাটা কিন্তু বা এই ধন লাভ এই জায়গাটা কিন্তু অনেকটা প্রশস্ত হবে। হয়তো হঠাৎ করে একটা ভালো টাকা আপনি কিন্তু পেতে চলেছেন, হঠাৎ করে আপনার মাইনেটা বাড়তে চলেছে, হঠাৎ করে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। তাই সেই প্রভাবে কিন্তু আপনার একটা ধন লাভের যে জায়গাটা, যে হয়তো যে গতিতে বা যে যত টাকা আপনি পাচ্ছিলেন তার থেকে হয়তো বেশ কিছু গুণ টাকা কিন্তু আপনি পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা।
সমাজে নিজের পৃথক পরিচয় গড়ে তুলতে পারবেন। যারা বিশেষ কিছু কাজের সাথে যুক্ত, বিশেষভাবে ধরুন সমাজ কল্যাণ, ধরুন আপনি একজন ভালো রাজনৈতিক সৎ মনের মানুষ একজন, আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব, হয়তো আপনি একজন সমাজসেবী, এমন কেউ একজন যার কিন্তু আপনার বা এমনও হতে পারে আপনি একজন সাধারণ মানুষ, এমন কিছু ভালো কাজ করবেন যার প্রভাবে কিন্তু আপনার কিন্তু সমাজে একটা আলাদা একটা পরিচিতি গড়ে উঠবে, আলাদা একটা বলতে পারেন আপনার একটা অন্য জগতের থেকে আপনি একটা আলাদাভাবে নিজেকে তৈরি করতে পারবেন, নিজেকে আপনাকে মানুষ নতুন করে চিনবে, এমন কিছু হয়তো হতে চলেছে এই ট্রানজিটের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা ব্যবসায়ী আছেন তাদের আয়ের উৎস সন্ধান পাবেন, নতুন উৎসের সন্ধান পাবেন, অর্থাৎ আপনার কিন্তু ব্যবসায় আরও সম্প্রসারণ হতে চলেছে। আপনার যারা ব্যবসায়ীরা আছেন তাদের কিন্তু ব্যবসা যেমন সম্প্রসারণ হবে, আপনাদের নতুন ব্যবসা কিন্তু একটা শুরু হওয়ার সম্ভাবনা আছে, বা নতুন ব্যবসা আপনি যদি চিন্তা, যারা ভাবছেন যে আমার এই ব্যবসা আছে এবার আরেকটি ব্যবসা করবো, আরও দুটি ব্যবসা করবো, তারা কিন্তু সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো সময় আসছে আপনাদের জন্য, যেখানে কিন্তু আপনি একাধিক ব্যবসার একটা তৈরি করতে পারেন, বা আপনার যে এক্সিস্ট ব্যবসাটা, যে এই মুহূর্তে যে ব্যবসাটা করছেন তার কিন্তু আরও ভালো হবে এবং সেই ব্যবসা থেকে আরও কিছু অনেকগুলি ব্রাঞ্চ বেরোবে, যার ফলে কিন্তু আপনি নতুন উৎস, নতুন আয়ের উৎস আপনার কিন্তু খুঁজে পাবেন। যারা চাকরিজীবী আছে তাদের বলি, চাকরিজীবী কিন্তু বেতন বৃদ্ধি, পদোন্নতির যোগ রয়েছে প্রচণ্ডভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। হয়তো আজ আপনি যে পোস্টটায় চাকরি করছেন তার থেকে কিন্তু একটা আপার লেভেল বেটার কোনো জায়গায় আপনি চলে যেতে পারেন। এই কিন্তু প্রভাবটা খুব খুব পজিটিভ এবং খুব স্ট্রং দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। হতেই পারে বছরের মাঝখানে একটা প্রমোশন আপনি পেলেন, এমন কিছু কাজ করলেন, আপনার ঊর্ধ্বতন যারা অফিসাররা আছে তারা আপনাকে দিতে বাধ্য, মানে তারাই চাইছে যে না একে এই জায়গাটা দিতে হবে, তো তেমন একটা কোনো পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে এবং সেটা কিন্তু খুব ভালো আপনাকে ট্যাকেল করতে হবে। শেয়ার মার্কেটে লগ্নি করতে পারেন এই রাশি, এই কন্যা রাশির জাতক জাতিকারা। আপনার কিন্তু একটা ভালো সময় যাচ্ছে শেয়ার মার্কেটে লগ্নি করে এবং আপনি তার প্রভাবে কিন্তু একটা ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন এর দ্বারা। তাই বলি 20 তারিখের পর আপনি পারলে কিছু শেয়ার মার্কেটে টাকা ব্যবসা লাগাতেই পারেন, লগ্নি করতেই পারেন, তাতে কিন্তু আপনার কিন্তু খুব ভালো একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। আরও একটি কথা বলে দিই, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি অবশ্যই এটাও বলবো, সবার কিন্তু জন্মছক সমান নয়। তাই যদি আপনি মোটা টাকা অঙ্কের কিছু করতে যান তার আগে অবশ্যই বলবো আপনার যে জ্যোতিষী আছেন, যিনি জ্যোতিষী আপনার পরামর্শ দেন, তার সাথে একবার অবশ্যই জন্মছকটা মিলিয়ে সেই কাজটি কিন্তু করতে যাবেন। তবে হ্যাঁ, ইন জেনারেল কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শেয়ার মার্কেটে একটা ভালো লাভের জায়গা তৈরি আছে। তাই যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তাদের বলবো অবশ্যই একবার আপনার যে জ্যোতিষী পরম কনসালটেন্ট আছেন তার সাথে অবশ্যই কিন্তু একবার একটু কনসাল্ট করে নিন, তাতে কিন্তু আপনার ভালো হবে। এক্স্যাক্ট আপনি কতটা ভালো লাভ পাবেন তিনি সেটা আপনাকে বলে দিতে পারবে। আসছি চতুর্থ রাশি, এই বৃহস্পতির ভালো ট্রানজিটের মধ্যে পড়ছে, সেটি হলো বৃশ্চিক। হ্যাঁ, বৃশ্চিক রাশির কিন্তু সেই জায়গাটা তৈরি হচ্ছে, কেরিয়ারে কিন্তু উন্নতি আছে, শুভ সংবাদ পাবেন এবং এই রাশির জাতক জাতিকারা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে বহুদিন ধরে চলতে থাকা সমস্যাগুলো কিন্তু এবার আপনার সমাধান হতে চলেছে। আপনার জীবনে এতদিন ধরে যা সমস্যা চলছিল, এতদিন যে যে জায়গাগুলোকে বাধা সৃষ্টি হচ্ছিল, চাকরি বলুন, পড়াশুনো বলুন, ব্যবসা বলুন বা যে কোনো ক্ষেত্রে যারা ছিলেন, তাদের যে জীবনে ঠিক যে যে জায়গাগুলোতে আপনাদের সমস্যায় পড়তে হচ্ছিলো, যে যে জায়গাগুলোতে বাধা আসছিল আপনার উন্নতিতে, সেই সমস্ত বাধাগুলো কিন্তু এবার কিন্তু কাটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যারা চাকরিজীবী আছেন তাদের সেই জাতক জাতিকাদের কিন্তু ভিন্ন স্থানে ভালো প্রস্তাব আসতে পারে, অর্থাৎ আপনার কিন্তু একটা অন্য চাকরিতে একটা ভালো প্রস্তাব বা অফার পাবে, যার ফলে কিন্তু আপনার অর্থ উন্নতি খুব প্রবল হতে চলেছে। তাই আপনার যদি 20 তারিখের পরে কোনো অফার আসে নতুন চাকরির কিছু, আপনি তা কিন্তু অ্যাকসেপ্ট করতেই পারেন, বা আপনি যদি চেষ্টা চালিয়ে যান তাহলে কিন্তু আপনি কিন্তু একটা ভালো কিছু একটা পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাই আপনাদের কিন্তু সেই চাকরি এই পরিবর্তনের ফলে কিন্তু একটা ভালো কিন্তু পদোন্নতি বা বলতে পারেন টাকা পয়সা একটা পেতে চলেছেন। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন চিন্তা ভাবনা করতে পারেন। আপনার যে ব্যবসাটা আছে সেটাকে আরও একটু এগিয়ে নিয়ে যেতে হবে, ভালো চিন্তা ভাবনা করতে হবে, সঠিক একটা সুনির্দিষ্ট পথে আপনি কিন্তু যদি করতে পারেন তা কিন্তু আপনার প্রচণ্ডভাবে লাভ দেবে। বহুদিন ধরে যারা টাকা আটকে আছে, আপনি ধার দিয়েছেন, ধার আপনার সেই ধারের টাকা আপনাকে ফেরত দিচ্ছে না, আপনি কোথাও টাকা পান, হয়তো এমন কোনো জায়গায় কিছু কাজ করেছেন, হয়তো এমন কোনো জায়গায় যেখানে আপনি আপনার টাকা পাওয়ার একটা কথা আছে, সেই যে টাকাটা এতদিন ধরে আটকে ছিল, বেশ কিছুদিন যে টাকাগুলো আটকে ছিল, সেই টাকা কিন্তু আপনি আদায় করতে পারবেন বা আপনার টাকা কিন্তু ফিরে আসবে আপনার ঘরে। তো বৃশ্চিক রাশি কিন্তু অর্থ উন্নতির জায়গাটা কিন্তু একটা সার্টেনভাবে হঠাৎই একটা বাড়তে চলেছে। আসছি পঞ্চম ও শেষ রাশি মকর রাশি। হ্যাঁ, এটাই শেষ রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের এই ভালো ফল পেতে চলেছেন। তো এই ভালো ফলগুলো কী পেতে চলেছে মকর রাশি? বৃহস্পতির অশেষ আশীর্বাদ থাকবে মকর রাশির জাতক জাতিকাদের ওপর। ভাগ্য আপনার সঙ্গ লাভ করবেন এবং জীবনসঙ্গী বলতে পারেন জীবনসঙ্গীর সাথে বিবাদ চললে তা এবার কিন্তু সমাপ্ত হতে চলেছে। হ্যাঁ, কারণ ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্য আপনাকে সঙ্গ দেবে, ভাগ্য আপনার কিন্তু সবসময় আপনার কাছে দাঁড়িয়ে থাকবে। অবশ্যই বৃহস্পতির আশীর্বাদটাও কিন্তু প্রচণ্ডভাবে আপনার কিন্তু জীবনে পজিটিভ এনার্জি দিতে চলেছে। কারণ আপনার জীবনসঙ্গীর সাথে বা আপনার প্রেমিকার সাথে বা আপনার প্রেমিকের সাথে যে ঝগড়া, ঝামেলা, অশান্তিগুলি চলছিল, এতদিন ধরে চলছিল, তা কিন্তু এবার শেষ হলো বা শেষ হতে চলেছে। এবং কিন্তু যে জায়গায় শেষ হবে সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদের কিন্তু ভালো একটা জীবনের একটা ভালো কিছু করার উন্নতি আছে, জীবনে একটা ভালো মোড় ঘুরবে। সাংসারিক জীবন বলুন বা আপনাদের নিজেদের কাজের জায়গাটা বলুন, সেই সমস্ত কিছু এফেক্ট করবে, আপনাদের মন মানসিকতা সুন্দর হয়ে উঠবে। জীবনসঙ্গীকে একটু কথা বলুন, যাতে খুব যত তাড়াতাড়ি পারবেন এই ঝামেলাগুলোকে শেষ করুন। অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনি কিন্তু মনের জায়গাটায় আপনার কিন্তু স্থির হতে পারবেন না। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। চাকরিজীবী জাতক জাতিকাদের বলি, মকর রাশির এই সময়টা কিন্তু খুব অনুকূল থাকবে। আয়ের নতুন পথ প্রশস্ত হবে। যেটা বলি যে আপনি যে হয়তো আপনার যারা চাকরিজীবী আছেন তাদের একটা পদোন্নতির জায়গা যদি নাও থেকে থাকে, নাও হয়ে থাকে, আপনার কিন্তু আয় বাড়বে। আপনি কোথাও একটা গিয়ে মাইনে পাবেন, মাইনেটা আপনার বাড়তে চলেছে। চাকরিজীবী, বিশেষত যারা চাকরিজীবী আছেন, বহুদিন ধরে যেসব আইনি মামলাগুলো, ঝামেলাগুলো চলছিল তা এবার সমাপ্ত হতে চলেছে মকর রাশি। অর্থাৎ আপনার জীবনের প্রবলেমগুলো কিন্তু এবার শেষ হতে চলেছে। আপনার জীবনে কিন্তু আয়ের নতুন পথ খুলতে চলেছে। তো এই লাভগুলো আপনাকে নিতে হবে, আপনাকে নিজেকে বুঝে নিতে হবে এবং যেগুলি পজিটিভ আছে সেগুলিকে পজিটিভলি আরও করে ফেলুন, তাহলে কিন্তু জীবনের ভাগ্যের চাকাটা কিন্তু আপনি ভালোভাবে আপনি নিজেই হয়তো কিছুটা ঘুরিয়ে দিতে পারবেন। কোনো দিন কিন্তু একটা কথা বলি, যে কোনো রাশির জাতক জাতিকাদের জন্য এটা বলি, কোনো দিন অন্যের দ্বারা কোনো দিন কোনো কিছুতেই কিন্তু গ্রহের যতই ট্রানজিট হোক যাই হোক, কিন্তু কখনোই কিন্তু অন্যের দ্বারা কিছু হয় না, যতক্ষণ না আপনি সেই জিনিসটি নিজেকে নিজে এক্সিকিউট করছেন বা নিজে সেই কাজটি আপনি করছেন, ততক্ষণ সেই কোনো কিছুই আপনার কিন্তু ভালো হবে না। যতই আপনার গ্রহ ট্রানজিটে ভালো কিছু ফল থাকুক, তার জন্য কিন্তু আপনাকে নিজে সব কিছু করতে হবে পজিটিভলি। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই আপনার কাছের মানুষের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু ভিডিওটি জানতে পারে, দেখতে পারে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি, যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। আর চ্যানেলে অন্যান্য ভিডিওগুলোও কিন্তু আপনাকে দেখতে হবে, অবশ্যই দেখুন, তাতে কিন্তু আপনার ভালো হবে, জানতে পারবেন আপনার সম্পর্কে বিভিন্ন গ্রহের ট্রানজিটগুলো যে আমরা করে থাকি, যেগুলো হচ্ছে সেগুলোর ভিডিও করে থাকি, সেগুলো আপনি জানতে পারবেন। আর অবশ্যই শর্টসগুলোও দেখবেন, কিছু Vastu Tips, বিভিন্ন রকমের টিপস দেওয়া থাকে যেগুলো কিন্তু আপনার জীবনকে মসৃণ করবে। তো এটাই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।